আব্বা, ও আব্বা, আব্বা ভাই তুই এনে বয়। বয় বয় ভাই, কি লাগছে আব্বা?
ওই কি
খামু।
কি খাবি?
আব্বা,
তুই আব্বা আব্বা করতেছিস কা?
খামু।
কি খাবি?
আব্বা খামু।
আরে সামরা, কি খাবি কবি তো?
আব্বা চাষা ভুষা কই ধান পাটের দাম খামু।
এই সামরা, এই কি কস?
কইছি তো।
আব্বা, এই চাষা ভুষা ধান পাটের দাম খাইলে হেরা খাইব কি?
হ্যাঁ আমি কি জানি, আমি খালি খামু।
বাজান, ও বাজান, এইটা খাওয়া যাবে না বাজান।
কি কইলা?
কইছি বাজান, ওইটা খাওয়া যাইব না।
তাহলে কিন্তু আব্বা আমি কইয়া দিমু।
কি কবি বাজান?
কইয়া দিমু।
কি কইয়া দিবি?
তুমি যেসব আকামগুলি করো হেইয়া মাইসে তারে কইয়া দিমু।
এই সব, এই এই ক, আমি কি কইছি ক, কি কবি?
কানাডা থেকে ছোট বুবু টাকা পাঠাইছিল না?
হ্যাঁ পাঠাইছিল, তাতে কি?
এই টাকা দিয়া দি 300 টাকা দিয়া দিয়ে তুমি বালিশ কিনছো আর 6500 টাকা ভাউচার করছো।
চুপ কর বাজান, তুই খাবি তো খা বাজান, ঘরে যা খা, যা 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 যা।
তাই যাই আব্বা,
এই হারামজাদার বাচ্চায় আমার মান সম্মান সব ডুবাই দিল। এই মান শুনলে কি কইব?
আব্বা
কি বাজান আবার আইছিস কে?
আমি খামু
এইবার এই মাত্র চাষা ভুষা ধান করে দাম খাবি, আবার কি খাবি বাজান?
খামু
কি খাবি?
খামু খামু হইলো ওই যে কোরবানির গরু ছাগলের চামড়া আছে না, হেইয়ার দাম খামু।
হায় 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 রে, কয় কি কয় কি বাজান, ওইটা তো গরিব মিস্ত্রির খাওয়ান, ওইয়া খায় না বাজান।
আমি খামু তো।
আগেই তো কইছি বাবা, ওইটা খাওয়ান যাইবো না, ওইটা গরিব মিসকিনের খাওন।
ওইটা যদি না খাওয়ান যায় আব্বা, আমি বললাম সব কইয়া দিব, কইয়া দিব তুমি যে আকাম করো।
কি কয়ে দিবি তুই? কি কবি বাজান? তুই আমার কি কবি বাজান?
বড় মামা আমেরিকা থেকে টাকা পাঠাইছিল না আব্বা?
হ্যাঁ পাঠাইছে, তাতে কি হইছে?
তুমি তার ঘরের পদ্মার কথা কইয়া কিনতে যাইয়া 37.5 লক্ষ টাকা তুমি বাউসার করছিলা না?
হন বাবা, এ কইস না, তোর মায় হলে একেবারে সেরা ভাড়া করে দিব।
আব্বা,
ও বাজান,
আমি কোরবানি গরুর চামড়ার দাম কামু।
খাও বাজান,
আমি ছাগলের চামড়ার দাম কামু।
খাও বাজান, খাও বাজান, যা বাজান।
আমি খামু। তাহলে আমি আহি।
এইটা আমারে থইল না, আমার জীবনের কত করে দিল। বলে আবার শয়তান হলে কি ব্যবসা বোঝে।
আব্বা,
হ্যাঁ
আব্বা, খামু।
হ্যাঁ, আবার কি কি খাবি?
গার্মেন্টস শ্রমিক আছে না, হেয়ার মজুরি খামু।
হ্যাঁ হ্যাঁ, হালার তুই কয় কি?
হ, কইছি তো,
বাজান ওই জায়গায় হাত দিও না বাজান, ওই জায়গা হাত দিলে একেবারে বড় সমস্যা হয়ে যাইব।
তাইলে কিন্তু কইয়া দিমু।
এই সামরা, তুই কি কবি? হ্যাঁ, আর তোর করের কি আছে ক
তাই কমু।
ক।
আমার ছোট কাকু, মানে তোমার ছোট ভাই, বিলাত থেকে টাকা পাঠাইছিল না?
হ্যাঁ পাঠাইছে, তাতে তোর কি হইছে?
আব্বা, তুমি হ্যাঁ ঘরের লেগা 2 বান্ডিল টিন কিনছো, বাউসার করছো 14 লক্ষ টাকা।
হ্যাঁ, হায় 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 রে, খাইছে মরে খাইছে, এ হালার পর ঘরের মধ্যে আথা তাইছে।
আব্বা, আমি খাই।
হায় হায় রে, খাইছে মরে খাইছে, হালার পথে আমারে খাইছে, আমার জান মাল সব শেষ করতে হালার বই। হায় হায় রে, করতাছে কি করতাছে কি, হালার বই আমার মান সম্মান ইজ্জত সব হয়ে লাইলো।
আব্বা, তুমি শেষ হলে আমার কিছু আসে যাবে না, আমি খামু।
আব্বা দেখছো দেখছো কয় কি, কি খাবি আর বাকি আছে কি? ওরে মোর খাই খাই পরে আর কয়দিন পর তো তুই হাট বাজার ব্যাংক বিমা হাসপাতাল ওই দেশের রাস্তাঘাট সব খাই এলাবি। তুই তো শেষবেলা কিসের বাথরুমের টাঙ্কি পর্যন্ত তুই খাই এলাবি।
ও আব্বা, ওইসব তো তুমি আগেই খাইছো।
ওই কি হালার বই,
তুমি খাইতেছো, তুমি খাইছো,
তোরা খাইছস, তোরা খাইতাছস, তোরা খাইতাছস,
আমার বাপে খাইতেছে।
হ তোর বাপে খাইছে, এখন কর তোরা।
তুমি
এই চুপ চুপ, সারাদিন সারাক্ষণ খালি খাই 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 খাই। এই
আব্বা খামু।
কি বাবা খাবা?
হ, কই কাউন কই?
আচ্ছা দিতাছি দিতাছি।
বেয়াদব ছাড়া চুপ কর। খালি কয় সারাদিন খাবো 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 খাবো, শুনতাছি খালি খাবার খাবার কথা।
হ্যাঁ আচ্ছা তুমি এর মধ্যে হানলা কে?
আচ্ছা তুমি চুপ করো, তোমার জন্য আজকে ছেলেটা আমার এই দশা হয়েছে।
ও বাবা, হ্যাঁ
তুমি যদি এরকম খামো খামো না করতা তাহলে আমার ছেলেও খাবো খাবো করতো না। তোমার জন্য আজ এই দশা। আমি এখন পুলিশের কাছে যদি না গেছি আমার বাপের ঘরে আমি জন্ম নিই। ছাড়ো,
আব্বা, পুলিশও খাইবো, মারে ধরো।
বাবা,
আমি এক্ষুনি যাইতেছি পুলিশের বাড়ি।
আরে খারাপ, আরে খারাপ, হলো, আরে হলো, আরে হলো।
ও ও মা, পুলিশে
দাঁড়াও, কই যাইতাছস?
মিয়া ভাই আপনি আইছেন? আমি থানায় রওনা করছি এখন আমি অভিযোগ দেওয়ার জন্য।
কেন, কি হয়েছে কি?
এরা খালি সারাদিন খাই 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 করে, আর এগোর জন্য অভিযোগ দিতে হবে।
কেন, কি হয়েছে? এই কিসের এত খাই খাই? দাঁড়া, এখানে কি হয়েছে শুনি। কেন, কি হয়েছে কি?
এরা অনেক অপরাধী, অপরাধ করে ফেলাইছে।
কি এই কি হয়েছে?
আমি কিচ্ছু খাই নাই।
এই চুপ।
আমি কিচ্ছু খাই নাই।
এই চুপ! তুমি কি খাইছো আর তোমার পুতে কি খাইছে সব আমার জানা আছে। তোমাদের শুধু বাপ বেটার শুধু খাই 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 খাই, খাইতে খাইতে সব শেষ করছো তোমরা।
মামা, আব্বার আর আমারে মাফ কইরা দাও,
রাখ, চুপ থাক। মাফ করবো কি করবো না সেটা দেখা যাবে তোদের কর্মকাণ্ডের উপরে। তোরা এখন কি করতে চাস সেটা বল।
আমরা ভালো হইয়া যাবো আব্বা। হ বাবা,
সত্য ভালো হয়ে যাবা তাহলে মাপ চাও।
হ। কার কাছে?
মাপ চাও সেই শহীদদের আত্মার কাছে যারা নিজেদের জীবন বিসর্জন দিয়ে দেশটাকে স্বাধীন করেছে। মাপ চাও সেই বিদেশে যারা আছে, যারা নিজেদের রক্ত পানি করে এদেশে ডলার, পাউন্ড, ইউরো, দিনার পাঠাচ্ছে তাদের কাছে। মাপ চাও এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের কাছে যারা নিজেদের রক্ত পানি করে এদেশের মানুষের জন্য খাবার জোগাড় করছে, দেশটাকে তারা গড়ে তুলছে, তাদের কাছে মাপ চাও। তারা যদি মাপ করে তাহলেই আল্লাহ শান্তি পাবে। আর তোমরা নিজেদেরকে সংশোধন করার জন্য এখন থেকে কান ধরে তোবা পড়ো, আর এ ধরনের কাজ দেশে করবে না, খাই খাই করবে না, যাতে গরিব মেহনতি মানুষ কষ্ট পেতে পারে।
আব্বা, মামাই কইছে কান ধরতে, এটা আমি ধরছি, তুমিও ধরো। ও মামা, কি করবো?
বসো বসো, ওঠো,
মামা হইছে।
এবারে মাপ চাও এবং তোবা করো, আর কোনোদিন আমরা খাই খাই করব না।
আব্বা, খামু না, খামু না, খামু না আব্বা, খামু না।
না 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 না।